সুনামগঞ্জের দোয়ারা বাজারের ঘটনায় ধর্ম অবমাননা এবং বাড়িঘরে হামলাকারীদের বিচারের দাবি উঠেছে। পরস্পর বিশ্বাস ও আস্থা ফেরাতে প্রশাসনের কাছে সুপারিশ করেছে সামাজিক ও রাজনৈতিক সংগঠনগুলো। ঘটনার 4 দিন পর বাড়িঘরে ফিরেছে ক্ষতিগ্রস্তরা। হামলায় ক্ষতিগ্রস্ত ঘরবাড়ি পুনর্বাসনের দাবি ভুক্তভোগীদের। হামলার ঘটনায় এখনও কোনো মামলা হয়নি, নেই কোনো তদন্ত কমিটিও।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
কলেজ ছাত্র আকাশ দাসের একটি ফেসবুক পোস্ট ঘিরে ঘটনার সূত্রপাত। 3 ডিসেম্বর উত্তেজিত জনতা ভাঙচুর চালায় সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলার হিন্দু অধ্যুষিত মংলারগাঁও গ্রামে। ধর্মগ্রন্থ অবমাননার অভিযোগে এই হামলায় গ্রামের ক্ষতিগ্রস্ত হয় 25টি বাড়ি। আতঙ্কিত অনেক পরিবার চলে যায় হাওরে, কেউ কেউ আশ্রয় নেয় মুসলিম প্রতিবেশীর বাড়িতে। ওই রাতে হিন্দুদের রক্ষায় এগিয়ে আসেন মুসলমান প্রতিবেশীরা। এতে রক্ষা পায় বেশিরভাগ বাড়িঘর।
অনেক ধরনের মানুষ আইছে, কইছে, "তোমরা গিয়া যান, যদি বাঁচাইতে চাও, আমরার বাড়িতে গিয়া থাকবায়।"
রুল রান্দাল নিয়ে আমরারে আক্রমণ করছে, গরু বাছুর বাড়ি করছে ঘর থাকি। এই সময়ে দেখা যায় হঠাৎ করে ওই আমাদের পাশের ওই এক মৌলানা, তাইনের নাম একরাম, ওই তাইন আইয়ারে উঠার পরে যেমন একটু আমরার প্রাণে বাঁচার আশা হইছে।
আমরা যতটুক আমরা মানে মুসলমান যারা আছলাম প্রতিবেশী, যতটুক চেষ্টা করছি মানে আমরা মানে চাইছিলাম যে মানে আমরা প্রতিবেশীর মানে রক্ষা করার।
কোনো ধরনের কোন খারাপই না হয়, এই চিন্তা নিয়ে আমরা এটারে সমাধান করার চেষ্টা করছি।
হামলার আগেই গ্রেফতার করা হয় অভিযুক্ত আকাশ দাসকে।
আমি দ্রুত এই বিষয়ে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য আমি আকাশ দাসের বাড়িতে গিয়ে উপস্থিত হই এবং খোঁজাখুঁজি করিয়া তাকে আটক করি এবং ঘটনার সত্যতা পাওয়ায় আমি তাকে গ্রেফতার করি এবং তার হেফাজত থেকে সেই মোবাইলটি উদ্ধার করি।
আকাশের পরিবার ছাড়া বাকিরা 4 দিন পর ফিরেছেন নিজ নিজ ঘরে। ক্ষতিগ্রস্ত ঘরবাড়ি মেরামত ও পুনর্বাসনের দাবি ভুক্তভোগীদের।
তখন আমার এই ঘরটা ঠিক না হইলে তো আমি আর এরা লইয়া কিরকম থাকব?
এখন আমরা কি তার লাগিয়া কি আমরা কষ্ট করতেছি, নাইলে তো আমরা কোনো কষ্ট করার কোনো কথা নাই।
এই তো স্বামীরে পাইছি, বাচ্চা উচ্চা পাইছি, আর ঘরের কোনো কিছু পাওয়ার মতো আমার নাই।
শেষ সম্বল এই দোকানই ছিল, এই দোকানের উপরেই আমার বাচ্চা কাচ্চারা নিয়ে আমার জীবন যাপন করতাম। এখন আমার দোকান দাকান সম্পূর্ণ সব কিছু শেষ।
একজনের অপরাধে গোটা গ্রামে হামলার নিন্দা জানিয়েছেন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের প্রতিনিধিরা। হামলাকারী ও ধর্ম অবমাননাকারী উভয় পক্ষের বিচার দাবি তাদের।
যারা এই হামলার সাথে জড়িত হিন্দুদের বাড়িঘরে, তাদের বিচার হওয়াটা, তাদের আইনের আওতায় আনাটা খুবই জরুরি। কারণ তারা গোটা দেশের যে ঐক্যের চেষ্টা, যে সম্প্রীতি রক্ষার চেষ্টা, সেটাকে বাধাগ্রস্ত করছে। এদের চিহ্নিত করতে হবে। এখানে যিনি কোরআন অবমাননা করেছেন, তারও বিচার নিশ্চিত হওয়াটা খুব জরুরি।
এই ক্ষেত্রে মামলা করার জন্য রাষ্ট্রকে এগিয়ে আসতে হবে। তারা মামলা করে প্রকৃত অপরাধীকে চিহ্নিত করে যদি বিচারের আওতায় নিয়ে আসা হয়, তাহলে একদিকে যারা অপরাধ করেছে তাদের বিচার হলো, আর ভবিষ্যতে একটা দৃষ্টান্ত স্থাপন হবে।
আস্থা ফেরানোর উদ্যোগ ও ভুক্তভোগীদের ক্ষতিপূরণের দাবি জানিয়েছে মানবাধিকার সংগঠনগুলো।
আমাকে আমার নাম্বার দিয়ে গেছি, যে কোনো
আমিন বাবু, যমুনা নিউজ।